গ্রাম নবাবপুর। সকালের হাটে চায়ের দোকানে মানুষ রাজনীতি নিয়ে গরম আলোচনা করে। দাম বেড়েছে, গম চুরি, দুর্নীতি, সবাই হতাশ। এক বৃদ্ধ বলেন, এই দেশে সত্যিকারের ন্যায় এলে তবে শান্তি আসবে। কিন্তু কেউ জানে না সেই ন্যায়ের পথ কি। এ গ্রামে দুই যুবক, রাহিম ও করিম, একসাথে স্কুলে পড়া, একসাথে স্বপ্ন দেখা। কিন্তু বয়স বাড়ার সাথে তাদের পথ আলাদা। রাহিম যোগ দিল BNP সমর্থকদের সঙ্গে, চেঁচামেচি, মিছিল, ক্ষমতা খোঁজা। করিম যোগ দিল Jamat e Islami, নীরব কাজ, দিন শেখা, সমাজসেবা। রাহিম মিটিংয়ে গিয়ে বারবার শোনে, ক্ষমতা নাও, টেন্ডার নাও, নেতা হও। করিম শোনে, ক্ষমতা নয়, দায়িত্ব নাও, কোরআনের রাজ কায়েম করো, মানুষকে বাঁচাও। একদিন রাহিম জিজ্ঞেস করল, করিম, রাজনীতি করছ কেন? করিম বলল, ভাই, রাজনীতি নয়, আমানত। এ দেশ আল্লাহর জমিন, এখানে আল্লাহর আইন প্রতিষ্ঠা করা ফরজ। একদিন গ্রামে বড় অন্যায় হল। গরিব কৃষকের জমি দখল করল এক রাজনৈতিক নেতা। রাহিম কিছুই করতে পারল না। করিম এগিয়ে গেল জামাতের টিম নিয়ে। আইন দেখালো, মানুষ জড়ো করল, অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ালো। গ্রাম প্রথমবার দেখল, চিৎকার নয়, অধিকার রক্ষা। রাতে রাহিম একা বসে ভাবছে, আমরা চিৎকার করি, ওরা সেবা করে। আমরা ক্ষমতা চাই, ওরা দায়িত্ব নেয়। আমরা কথা বলি, ওরা সত্যি কাজ করে। সে প্রথমবার নিজের পথ নিয়ে প্রশ্ন করল। জামাত গ্রামের মসজিদে সভা করল। করিম বলল, ভাইরা, কোরআনের রাজ মানে শুধু আইন নয়, রিজিকের নিশ্চয়তা, নারীর সম্মান, গরিবের অধিকার। এজন্য লড়াই করা শুধু রাজনীতি নয়, ইমানের দাবি। মানুষের চোখে পানি এলো। পরের দিন রাহিম মসজিদের দরজায় এলো। চোখে লজ্জা, কণ্ঠে কাঁপন। করিম, আমাকে শেখাও, আমি ক্ষমতার জন্য না, সত্যের জন্য রাজনীতি করতে চাই। করিম শুধু হাসল, বলল, স্বাগতম ভাই, সত্যের পথে দেরি নেই। গ্রামের যুবকরা একসাথে শপথ করল, আমরা অন্যায়ের রাজনীতি নয়, কোরআনের রাজনীতি করব। এ দেশকে আল্লাহর আমানত বানাব। পেছনে নারীর চিৎকার নেই, চাঁদাবাজের ভয় নেই, আদালতে অন্যায় নেই। কল্পচিত্র, শান্ত Bangladesh. মসজিদে আজান, রাস্তায় আমানত। একদিন এই বাংলার প্রতিটি গ্রাম বলবে, আল্লাহর জমিনে আল্লাহর আইন ফেরত এসেছে। এ পথ নির্বাচন নয়, এ পথ নাজাতের। আপনি কোন পথে? জামাত শুধু দল নয়, ফিরে আসা ন্যায়ের দিকে।